সে আমার পরিবারের দোষ দেয়, যে পরিবার একদিন তাকে বলেছিল, তোর যদি জোর করে বিয়েও দিয়ে দেয় তুই ফিরে আসবি, আমরা তোকে নির্দ্বিধায় গ্রহণ করে নেব। এমনকি তাকে ফিরিয়ে আনার জন্য তার বাড়ি পর্যন্ত যায়, কেন এসেছেন, কিসের জন্য এসেছেন, আমি তো যাব না বলে দিয়েছি, আমি তো তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, বাড়ি ফিরে যান বলে কুকুরের মতো তাড়িয়ে দেয়। তাহলে সেই বেইমানটা আমার পরিবারের উপর দোষ দেয় কোন লজ্জায়? তার কি একটুও লজ্জা করে না? বুঝবে, বুঝবে, একদিন ঠিক বুঝবে কি ছিলাম আমি, কি ছিল আমার পরিবার। সেই দিন বুঝবে যে রক্তের সম্পর্ক ছাড়াও পরিবার হয়। সেই দিন আমাদের কথা ভেবে একলা ঘরে বসে অসহায়ের মতো কান্না করবে। মিলিয়ে নিও আমার এই কথাটা।